নারকেল বাটা দিয়ে সাথে চিংড়ি মাছ মজাদার শাপলা তরকারি রান্না কম বেশি কিন্তু সবাই করে থাকেন। আজকে আমিও তৈরি করলাম মাইসেলফ কুকিংয়ে। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলুন এই মজাদার তরকারিটা অল্প সময় আমি ঝটপটে কীভাবে রান্না করলাম সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগে থেকেই এরকম দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাথে আমি সব কিছু শুকনো উপকরণ দিয়ে কষিয়ে নিয়েছি, আর একটু চিংড়িটাও সাথে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন নারকেল বাটা আমি এভাবে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এদিকে শাপলাগুলোকে ভালো মতো পরিষ্কার করে আঁশ ফেলিয়ে ভালো মতো দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিয়েছি, একদমই পানিতে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তো এদিকে আমার যে পেঁয়াজের মশলার সাথে চিংড়িটাও যে ভালো মতো কষে এসেছে, তো আর একটু কষানোর জন্য আমি একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়েছি আর গোটা কয়েক কাঁচামরিচ অ্যাড করেছিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন 1 কাপ পরিমাণ নারকেল বাটা দিয়ে দিয়েছি। নারকেল বাটা দিয়ে যদি শাপলা তরকারিটা রান্না করা হয়, ওফ, আমার হাজব্যান্ড এই তরকারিটা খুবই পছন্দ করে। আমি অবশ্যই তার জন্য রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষানোর পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, সাইড দিয়ে কিন্তু তেলটাও একটু ভেসে উঠেছে। তো এই মুহূর্তে আমি কি করব, একটু নাড়াচাড়া দিয়ে যে শাপলাগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব। তো এখন আমি আবারও সব কিছু একসাথে মিক্স করে নেব। গ্রাম অঞ্চলের এই পরিচিত যে শাপলাটা, এখন কিন্তু শহরে প্রায় সবাই কিন্তু আমরা এটা পছন্দ করি, কম বেশি সবাই কিন্তু আমরা খুব মজা করে এই তরকারিটা রান্না করে থাকি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, খুবই ইয়াম্মি লুক দিচ্ছে। উফ, জোস একটা কালার চলে এসেছে। তো এই তো কিছুক্ষণ এভাবে নেড়েচে আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এক পর্যায়ে সুন্দর করে হয়ে যাবে। এই তো যখন একদমই মাখা মাখা হয়ে এসেছে, লাস্ট মুহূর্তে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে রেখে দিয়েছি। খুব সহজেই কিন্তু এই মজাদার নারকেল বাটা দিয়ে সাথে চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারিটা রান্না করে আপনার সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। তো পরবর্তীতে আবারও চলে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।